ভাই, এই টাকাগুলো রাখ, টাকাগুলো দিয়ে নতুন ব্যবসা শুরু কর, দেখবি তোর ব্যবসা আবার আগের মতো হবে। কিন্তু দাদা, এই টাকাগুলো তো তুমি বৌদির চিকিৎসার জন্য জমিয়েছো, এই টাকাগুলো আমাকে দিয়ে দিলে বৌদির চিকিৎসা কি করে হবে?
ভাই, তুমি আমায় নিয়ে একদম ভেবো না, আমার তো সময় শেষ হয়ে এসেছে। যত চেষ্টা করা হোক না কেন আমি আর বাঁচবো না। তাই আমার পেছনে টাকা খরচ না করে টাকাগুলো তুমি ব্যবসার কাজে লাগাও। আমি তোমার দাদাকে বলেছি টাকাগুলো তোমায় দিতে, তুমি ব্যবসা উন্নতি করো। ডাক্তার তো বলেছে আমি বাঁচবো না। এই কথা শোনার পর রহিম টাকাগুলো নিয়ে যায় আর সন্ধ্যাবেলা তার বৌদি মারা যায়। সীমার চিন্তায় চিন্তায় জসিম সাহেবও অসুস্থ হয়ে পড়ে। তাই রহিমকে বলে,
ভাই, আমার তো খুব খারাপ লাগছে। দাদা, তোমার কি হলো? তোমার খুব কষ্ট হচ্ছে। দাঁড়াও, আমি ডাক্তার নিয়ে এক্ষুনি আসছি, আমি তোমার কিছু হতে দেব না। না ভাই, ডাক্তার ডেকে লাভ নেই, আমার সময় শেষ হয়ে গেছে। না দাদা, তুমি আর বৌদি যে উপকার করেছো এই ঋণ কি করে শোধ করব? আমি তোমায় হারাতে চাই না দাদা, বৌদি আমাদের ছেড়ে চলে গেছে, তুমি যেও না, তুমি যেও না দাদা। তুমি যে আমাদের উপকার করেছো তার প্রতিদান আমি দিতে চাই, সেজন্য তোমাকে বাঁচতে হবে। ভাই, আমি তোর কাছে বেশি কিছু চাই না, শুধু আমার মা মরা মেয়েটাকে একটু দেখে রাখিস। আমার মেয়েটাকে তোদের হাতে তুলে দিয়ে গেলাম। কথা বলো দাদা, কথা বলো। তুমি আমার মাথা ছাদ হয়েছিলে, তুমি আমাদের ছেড়ে গেলে।
ওগো, তুমি আর কেঁদো না গো, উপর আল্লাহর ডাক পড়েছে, সেজন্য দাদা আমাদের ছেড়ে চলে গেছে। কাকু, ও কাকু, বাবার কি হয়েছে গো? বাবা তো ঘুমিয়েছে, তাহলে তোমরা এভাবে কাঁদছো কেন? বাবা, ও বাবা, তুমি উঠো না গো, কাকু আর কাকিমাকে বকে দাও, দেখো না এরা কিভাবে কেঁদে চলেছে।
হ্যাঁ রে মা, তুই বাবাকে উঠতে বল, উঠতে বল।
ওগো, তুমি এত ভেঙে পড়ছো কেন? তুমি এত ভেঙে পড়লে বাচ্চাটাকে সামলাবো কি করে বলো তো?
দাদা, তোমার সামনে তোমার মেয়েকে নিয়ে প্রতিজ্ঞা করছি, তোমার উপকারের প্রতিদান হিসেবে তোমার মেয়ের দায়িত্ব আমরা নিলাম। আমি আর আমার স্ত্রী আজ থেকে ওর মা বাবা হয়ে দায়িত্ব পালন করব।
হ্যাঁ, আজ থেকে আমার দুই মেয়ে, দুই মেয়ের প্রতি মায়ের ভালোবাসা এক ইঞ্চি পরিমাণ কম হবে না। তারপর জসিম সাহেবের শেষ কাজ সম্পূর্ণ করা হয়।
আর কয়েকদিন পর করিম সুমিকে বলে,
ওগো, দাদা মরা শোক সামলে উঠতে না উঠতেই খবর এসেছে, ব্যবসা কাজে আমাকে বিদেশ যেতে হবে। ব্যবসা দাঁড় করাতে পারলে অনেক টাকা পয়সার মালিক হব।
হ্যাঁ গো যাও, তুমি ব্যবসা কাজে মন দাও, আমি এদিকটা সামলে নেব।
হ্যাঁ, আমি আগামীকালে চলে যাব, তুমি ব্যাগপত্র সব গুছিয়ে রাখো।
তারপর করিম সাহেব চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে। করিম সাহেব একদিন সুমির কাছে ফোন করে।
হ্যালো বউ, আমার মেয়েরা কেমন আছে?
হ্যাঁ গো, মেয়েরা খুব ভালো আছে, এদিকে খবর তো ভালো, তোমার কি খবর? ব্যবসা কেমন চলছে গো?
হ্যাঁ গো, ব্যবসা খুব ভালো চলছে। শোনো, আমি কাল কিছু টাকা পাঠিয়ে দেব, তুমি মেয়েদের ভালো মন্দ খাওয়াবে আর সাবধানে রাখবে কিন্তু।
শোনো, আমি একজন মা, আমাকে ওইসব শেখাতে হবে না, বুঝেছো? আমি জানি কি করে সন্তানদের ভালো রাখতে হয়। তুমি এসব নিয়ে একদম ভেবো না, সাবধানে থেকো। আচ্ছা, এখন রাখছি।
মা, ও মা, বাবা ফোন করেছিল?
হ্যাঁ রে মা, ফোন করেছিল।
কাকিমা, কাকু কি বলেছে গো? আমাদের কথা জিজ্ঞেস করেনি?
করেছে তো, তোদেরকে সাবধান রাখতে বলেছে, আর বলেছে তোরা যেন দুষ্টামি না করিস, মায়ের কথা সব সময় শুনতে বলেছে।
কাকিমা, আমরা তো তোমার সব কথা শুনি গো।
তোরা তো আমার ভালো মেয়ে, এবার চলো দুজনে খাবার খাবে।
দিদি চল, খুব খিদে পেয়েছে, খাবার খাবো।
তারপর তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন শিমুকে একা থেকে সুমি বলে, কে রে মা, তোর দিদি কোথায়?
মা জানো, দিদি না আজ অনেক মন খারাপ। ওই যে আমাদের বাড়ির পেছনে বাগানে বসে আছে, এত করে ডাকছি কিছুতেই আসছে না।
তারপর সুমি আর তার মেয়ে দুজন মিলে মিনুর কাছে যায়। কে রে মা, কি হয়েছে? তুই শরীর খারাপ নাকি? বল আমাকে।
কাকিমা, আমার মা বাবা আর কখনো ফিরে আসবে না। আমার যে মা বাবার কথা খুব মনে পড়ে গো।
পাগলি মেয়ে আমার, এই জন্য মন খারাপ করতে নেই। আমি তো তোর মা, আজ থেকে আমাকে মা বলে ডাকবি। এইবার চল বাড়ি যাই, তোর বাবা ফোন করবে, তোদের সঙ্গে কথা বলবে, চল তাড়াতাড়ি।
একদিন তাদের বাড়িতে এক ভদ্রলোক আসে।
বাড়িতে কেউ আছেন? কেউ শুনছেন?
এখন কি হবে?
কে আপনি? কাকে খুঁজছেন?
এখন যদি মাকে সব বলে দেই তাহলে তো মা আমায় খুব বকবে। কিছু একটা করতে হবে।
আপনি কি শিমুম্মা?
হ্যাঁ, আমার মেয়ে। কেন, কি হয়েছে?
আপনার মেয়ে কি করেছে জানেন না? আপনার মেয়ে আমার ফোন চুরি করেছে। মেয়েটাকে চুরি শিক্ষা দিয়েছেন, ভালো শিক্ষা দিতে পারেননি।
এই যে শুনুন, আমার মেয়ের নামে বাজে কথা বলবেন না, আমি ওই রকম শিক্ষাতেই নেই। শিমু, শিমু এদিকে আয় তো মা।
হ্যাঁ মা, কেন ডাকছো আমায়?
তুই নাকি এনার ফোন চুরি করেছিস? কি বাজে কথা বলছে, সত্যি করে বলতো।
না মা, আমি চুরি করিনি।
মিথ্যা কথা বলে তো, এত ছোট বয়সে মিথ্যা বলছে। ভালো ভালো ফোনটা দিয়ে দাও, নয়তো সবাইকে বেঁধে নিয়ে যাব।
মা, আমি ইচ্ছে করে চুরি করিনি, দিদি বলেছে তাই। বোন, তুই মিথ্যে বলছিস কেন? আমি তো তোকে অনেকবার না করলাম, তুই আমার কথা শুনিসনি। নিজে আমাকে দিয়ে চুরি করিয়ে এখন ভালো সাজছিস।
এই যে শুনুন, মা হওয়াটা মুখের কথা নয়, বুঝলেন? সন্তানদের ভালো শিক্ষা দেন। চললুম।
ছি মিনু ছি, তোকে নিজের মেয়ের মতো ভালোবেসেছি, আর তুই অন্যের সামনে আমার মেয়েকে চোর বানালি। দুধ কলা দিয়ে এতদিন আমি কাল সাপ মুছেছি।
মা, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি, আমায় বিশ্বাস করো।
বিশ্বাস করবো তোকে? পর যে কখনো আপন হয় না, সেটা তুই প্রমাণ করলি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, পর কখনোই আপন হয় না। যদি আপন হতো তাহলে তুমি আমার কথা বিশ্বাস করতে।
তুই আর কোনো কথা বলবি না, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যা বলছি, এক্ষুনি বেরিয়ে যা।
হ্যাঁ মা, বেরিয়ে যাব। বোন শোন, কেউ না জানলেও সত্যিটা তুই ঠিকই জানিস, আর এই সত্যিটা কাউকে কখনো বলিস না। আর শোন, কারোর অন্যায় কখনো করিস না, তাহলে মা খুব কষ্ট পাবে।
এই কথা বলে মিনু চলে যায়। আসলে এটাই সত্যি, পর কখনোই আপন হয় না। যদি হতো তাহলে সুমি একবারের জন্য হলেও মিনু কথা শুনতো। সে ভুলে গেছে মিনির বাবার প্রতিদানের কথা। তো বন্ধুরা, আজ আমাদের গল্পটি কেমন লেগেছে তা তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর এমন সব মজার মজার গল্প ও কার্টুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল বাটনে ক্লিক করো। বাই বাই বন্ধুরা।